আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম অ্যাডোবি ইলাস্ট্রেটরের ইন্টারফেস নিয়ে। আজকে আমরা এটার selection tool, direct selection tool, Recktangle tool নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা যে টুলস দেখতে পাচ্ছি এটা হলো Selection tool. Selection টুলের মূলত কাজ হলো কোনো অবজেক্টকে সিলেক্ট করা, ঠিক এইভাবে, এবং এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। আমরা আরও একটি ভাবে এটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারি, সেটা হলো Hand tool. Hand টুলের মাধ্যমে আমরা পুরো ওয়ার্ক স্পেসটাকে নাড়াচাড়া করতে পারবো, ঠিক এইভাবে। এই যে এখানে আমরা Hand tool সিলেক্ট করে নিলাম, দেন এইভাবে আমরা চাইলে কিন্তু এটাকে এইভাবে নাড়াচাড়া করতে পারবো Hand টুলের মাধ্যমে। এবং স্পেসিফিক যদি কোনো অবজেক্টকে আমরা এক জায়গা থেকে অন্য জায়গাতে নিতে চাই তাহলে আমরা Selection tool সিলেক্ট করে নেব। এরপর আমরা এখানে যে টুলটি দেখতে পাচ্ছি এটা হলো Recktangle tool. Recktangle টুলের পাশে এখানে দেখেন একটা তীরের মতো একটা আইকন আছে, তো এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এর আন্ডারে আরো বেশ কিছু টুলস রয়েছে। এগুলো আমরা এখন একটা একটা করে দেখব। Recktangle tool আঁকার জন্য প্রথমে আমাদের এই টুলকে সিলেক্ট করে নিতে হবে, দেন এভাবে ধরে ড্র্যাগ করলে আমাদের রেক্ট্যাঙ্গেলটি অঙ্কন হয়ে যাবে। এছাড়া এটি আমরা আরো একভাবে ড্র করতে পারি, সেটি হলো আমরা এই রেক্ট্যাঙ্গেলকে সিলেক্ট করে নিলাম, নিয়ে দেন একটা ফাঁকা জায়গায় যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে এর হাইট এবং ওয়াইড এটা আমরা সিলেক্ট করে দিয়ে দেন ওকেতে ক্লিক করলে আমাদের সামনে এরকম আরো একটি নতুন রেক্ট্যাঙ্গেল তৈরি হয়ে যাবে। তো রেক্ট্যাঙ্গেলটি অঙ্কন করার পর আমাদের সামনে এরকম মনে হতে পারে এখানে একটি মাত্র কালার রয়েছে, কিন্তু এটাকে যদি আমরা জুম করি তাহলে দেখেন এর পাশে কিন্তু আরো একটি ব্ল্যাক কালার দেখা যাচ্ছে। এর পাশে যে আমরা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি এটা হলো এই রেক্ট্যাঙ্গেলের বর্ডার বা স্ট্রোক। তাহলে মাঝখানের এই অংশকে বলা হয় ফিল কালার এবং এর উপরে যে বর্ডার রয়েছে এটাকে বলে স্ট্রোক কালার। এখন আমরা দেখব এগুলা কিভাবে কালার পরিবর্তন করে। এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে কালারে ক্লিক করব, দেন আমরা আমাদের যে কালার দিতে যাচ্ছি সেই কালার এখান থেকে এভাবে সিলেক্ট করতে পারবো। সিলেক্ট করে নিয়ে দেন ওকেতে যদি ক্লিক করি তাহলে দেখেন আমাদের ফিল কালারটি পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যদি এর স্ট্রোক কালার চেঞ্জ করতে চাই তাহলে কি করব? এটার জন্য আমাদের নিচে এখানে দেখেন স্ট্রোক টু অ্যাক্টিভ এই অপশনটিতে ক্লিক করতে হবে। দেন এটা দেখেন উপরে চলে এসেছে এবং গ্রিন কালার ওটা ছিল ফিল, ওটা নিচে চলে গেছে। তো উপরে যেটা থাকবে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমাদের সামনে এখন স্ট্রোক অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে গেছে। এটার উপরে ডাবল ক্লিক করতে হবে এবং এটা যদি আমরা এখন রেড কালার করে দিই দেন ওকে, এখন দেখেন এটা রেড কালার হয়ে গেছে।
তো আমরা এখন এটাকে চাইলে কিন্তু আমাদের এই স্ট্রোককে বাড়াতে বা কমাতে, উপরে এখানে দেখতে পাবেন একটি বাড়ানো এবং একটি কমানোর অপশন রয়েছে। তো উপরে যদি আপনি ক্লিক করেন এটা বাড়তে থাকবে এবং নিচে যদি ক্লিক করেন এটা কমতে থাকবে। তো এইভাবে কিন্তু আমরা তো এইভাবে কিন্তু আমরা রেক্ট্যাঙ্গেলের স্ট্রোক দিতে পারি এবং এর কালার চেঞ্জ করতে পারি, সেটা ফিল হোক বা স্ট্রোক হোক, দুটারই আমরা কালার চেঞ্জ করতে পারবো। তো এটাকে আমরা নান করে দিচ্ছি। এরপরে আমরা দেখব পলিগন টুল। আমরা এটাকে সিলেক্ট করে নিলাম এবং এখানে ড্র্যাগ করলাম, দেন আমাদের সামনে এরকম একটি পলিগন টুল ক্রিয়েট হয়ে গেল। তো আমরা যখন আমরা যদি এখন এটাকে চাই যে আসলে এটার এই কর্নারগুলো আরো বেশি থাকতে হবে, অর্থাৎ আমাদের আরো বেশি লাগবে। এখানে কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি। সো আমি চাচ্ছি এরকম একটা পলিগন ক্রিয়েট করব এবং যেটার কর্নার থাকবে বারোটি। আমরা এটা কিভাবে করব এখন দেখব। প্রথমে পলিগন টুলকে সিলেক্ট করে নিতে হবে, দেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে দেখেন এখানে সাইজ নামে একটি অপশন চলে এসেছে। তো আপনি যতগুলো চাচ্ছেন কর্নার ঠিক ততগুলো লিখে দিতে হবে। তো আমি এখানে চাচ্ছি বারোটা, দেন ওকেতে ক্লিক করলে আমাদের সামনে দেখেন পলিগনের বারোটি কোনালে একটি পলিগন পলিগন ক্রিয়েট হয়ে গেছে। আমরা যদি এগুলোকে বড় অথবা ছোট করতে চাই তাহলে আমরা এটাকে ধরে ছোট বড় করলে কিন্তু এর সাইজটি নষ্ট হয়ে যাবে। তো এটার জন্য অবশ্যই কিবোর্ডের শিফট চেপে এটাকে বড় অথবা ছোট করতে হবে। এবং এখানে আরেকটি বিষয়, সেটা হলো আমি যখন এটাকে বড় করছি শিফট চেপে, এটার আকৃতি নষ্ট হচ্ছে না, জুম হচ্ছে, কিন্তু এর সেন্টার পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমরা যদি চাই যে আসলে আমরা যখন এটাকে জুম করব এটার আকৃতিও পরিবর্তন হবে না এবং এর সেন্টারও পরিবর্তন হবে না। এটা করার জন্য আমাদের শিফট এবং অল্টার দুটা একসাথে চেপে বড় এবং ছোট যদি করি তাহলে দেখেন এটার কিন্তু সেন্টার পরিবর্তন হচ্ছে না। তো আমরা চাইলে এভাবে সেন্টার পরিবর্তন না করে আমরা এটাকে ছোট বড় করতে পারি। এটার জন্য আমাদের শিফট এবং অল্ট বাটন চেপে ধরে ড্র্যাগ আউট এবং ড্র্যাগ ইন করলে আমরা এটা পেয়ে যাব। Selection tool সিলেক্ট করে নিতে হবে এবং এটাতে ক্লিক করে শিফট চেপে ধরে আমরা যদি এগুলোকে ক্লিক করি এগুলো সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এছাড়া আমরা এটিকে আরেকটি উপায়ে সিলেক্ট করতে পারি। ঠিক আমরা এভাবে ধরে যদি ড্র্যাগ করি তাহলে এগুলো সবগুলো সিলেক্ট হয়ে গেল। তো এটা আমি এখন ডিলিট করে দিচ্ছি, দিয়ে এখন আমরা প্র্যাকটিস করব।